একসময় রিলিফের কাজে বঙ্গবন্ধু গোপালগঞ্জে আসেন। সে সময় গোপালগঞ্জের অবস্থা ভীষণ মন্দ। না খেতে পেয়ে মানুষের অবস্থা কঙ্কালসার প্রায়।
তবুও প্রতিজ্ঞা ফেরে বাতাসে নিভৃত, এখানে চল্লিশ কোটি এখনো জীবিত। ভারতবর্ষের পরে গলিত সূর্য ঝরে আজ, দিক বিদিক উঠেছে আওয়াজ। রক্তে আনো লাল, রাত্রির গভীর বৃন্ত থেকে ছিঁড়ে আনো ফুটন্ত সকাল। উদ্ধত প্রাণের বেগে উন্মুখর আমার এদেশ, আমার বিধ্বস্ত প্রাণে দৃঢ়তার এসেছে নির্দেশ।
কয়েকজন মিলে পরামর্শ করে ঠিক করা হলো পাকিস্তানের দাবি নিয়ে একটি বড় কনফারেন্স করা হবে।
তাতে সুবিধা দুটো, তিনটি জেলার মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি হবে, মুসলিম লীগের শক্তি বাড়বে আর জনগণ কিছু সাহায্য পাবে।
নেতৃবৃন্দকে নিমন্ত্রণ করা হলো। যদিও শহীদ সোহরাওয়ার্দী আসতে পারেননি, তারপরও অনেক নেতারাই এলেন।
ঝড়ের রাতে সভা হলো। সভা শেষে নেতারা সব বিদায় নিল, কিন্তু বঙ্গবন্ধু পড়লেন বিপদে।
আজকে মজুর ভাই দেশময় তুচ্ছ করে প্রাণ, কারখানায় কারখানায় তোলে ঐক্যতান। অভুক্ত কৃষক আজ সূচি মুখ লাঙলের মুখে নির্ভয়ে রচনা করে জঙ্গি কাব্য এ মাটির বুকে। আজকে আসন্ন মুক্তি দূর থেকে দৃষ্টি দেয় সেন, এদেশে ভাণ্ডার ভরে দেবে জানি নতুন ইউক্রেন। নিরন্ন আমার দেশে আজ তাই উদ্ধত জেহাদ, টলমল এ দুর্দিন থরথর জীর্ণ বনিয়াদ। তাই তো রক্তের স্রোতে শুনি পদধ্বনি, বিক্ষুব্ধ টাইফুন মত্ত চঞ্চল ধমনী। বিপন্ন পৃথ্বীর আজ শুনি শেষ মুহুর্মুহু ডাক, আমাদের দৃপ্ত মুঠি আজ তার উত্তর পাঠাক। ফিরুক দুয়ার থেকে সন্ধানী মৃত্যুর পরোয়ানা, ব্যর্থ হোক কুচক্রান্ত অবিরাম বিপক্ষের হানা। ব্যর্থ হোক কুচক্রান্ত অবিরাম বিপক্ষের হানা।
ঝড়ে প্যান্ডেল ভেঙে গেছে, টুকরো টুকরো হয়ে ছিঁড়ে গেছে নৌকার বাদামগুলো। কেউ কেউ সেই ছেঁড়া বাদামগুলো নিয়ে গেল, আবার কেউ কেউ মানুষের উস্কানিতে সেই বাদামগুলো নিতে আপত্তি করল, তারা টাকা চায়।
শেষ পর্যন্ত সাহায্যের হাত বাড়িয়ে দিতে এগিয়ে এলেন বঙ্গবন্ধুর পিতা। কিছু কিছু করে টাকা দিয়ে মানুষদেরকে বিদায় করলেন। আর এরই মাঝে ভয়ানকভাবে বঙ্গবন্ধু অসুস্থ হয়ে পড়লেন। বঙ্গবন্ধুর বিয়ে হয়েছিল শৈশবকালে, কিন্তু ফুলশয্যা হয়েছিল যখন তার বয়স একুশ। বঙ্গবন্ধু বঙ্গমাতা ফজিলাতুন্নেসাকে ডাকতেন তার ডাক নাম ধরে, অর্থাৎ রেণু বলে।
বঙ্গবন্ধুর লেখাপড়া ও রাজনৈতিক জীবনের জন্য হয়তো তাদের দেখা হতো খুবই কম, তবে তাদের পরস্পরের প্রতি ছিল ভীষণ সম্মান ও প্রগাঢ় ভালোবাসা।
বঙ্গবন্ধু সবসময় তার স্ত্রীকে গুরুত্ব দিতেন। তার স্ত্রী শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী গোপালগঞ্জ মিশন স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েছিলেন, কিন্তু যৎসামান্য লেখাপড়া জানা এই মহিলা প্রজ্ঞা এবং সজ্ঞা ছিল অতুলনীয়। অনেকগুলো ঘটনার মধ্যে একটি ঘটনা উল্লেখ করি। বঙ্গবন্ধু তখন মধ্য ষাটের দশকে আলফা ইন্স্যুরেন্সে বড় কর্তা হিসেবে কাজ করছেন।
তখনও ছয় দফার আন্দোলন শুরু হয়নি, কিন্তু বঙ্গবন্ধু ভাবনা চিন্তা শুরু করেছেন। আব্দুল গাফফার চৌধুরীকে বললেন যে আমি তো আন্দোলন শুরু করতে চাই, তো আমার একটি সংশয় যে রেণুর যদি বেঁকে বসে তাহলে কিন্তু আমি আন্দোলন করতে পারবো না। তার কয়দিন পরে আব্দুল গাফফার চৌধুরীকে শেখ মুজিব বললেন, আমি গ্রিন সিগন্যাল পেয়ে গেছি গাফফার, এখন আমাকে ঠেকায় কে? লাহোরে যাচ্ছি, বাঙালির দাবিনামা পেশ করব, দাবি মানলে ভালো, না মানলে আন্দোলন, তারপরে লড়াই। তার মানে আন্দোলনও হবে এবং শেষ মুহূর্তে লড়াই। মুক্তিযুদ্ধটাকে তিনি ওই সময় দিব্য দৃষ্টিতে দেখেছিলেন।
রিলিফের কাজে গোপালগঞ্জে গিয়ে বঙ্গবন্ধু অসুস্থ হয়ে পড়লেন। বঙ্গমাতা ফজিলাতুন্নেসা তার খুব সেবা করলেন। বঙ্গবন্ধু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন।
সাধারণত বাঙালি মধ্যবিত্ত পরিবারের স্ত্রীরা কখনো চান না স্বামী কোনো ঝামেলায় যাক, স্বামী জেল খাটুক, এটা সাধারণত চায় না। কিন্তু আমাদের সৌভাগ্য, বঙ্গবন্ধুর স্ত্রী পরবর্তীকালে ফজিলাতুন্নেছা মুজিব, তিনি বঙ্গমাতা হিসেবে অভিষিক্ত হলেন। তার ত্যাগ, তিতিক্ষা, দূরদর্শিতা সেটিও আমাদের বিস্মিত অভিভূত করে। এবং এটি বলাও বোধহয় অন্যায় হবে না যে এইরকম স্ত্রী ছিলেন বলেই শেখ মুজিবের পক্ষে এই বাংলাদেশ আন্দোলনে এত নির্যাতন, এত দুঃখ, এত কষ্ট, এত অত্যাচার, ফাঁসি কাস্টে ঝোলার মতো অবস্থা, সেই জায়গা থেকে নিষ্কৃতি পেয়ে শেষ পর্যন্ত বাংলাদেশ প্রতিষ্ঠার মহান নায়কে পরিণত হলেন।
সুস্থ হয়েই বঙ্গবন্ধু ঠিক করেন কলকাতা ফিরে যাবেন, কারণ পরীক্ষা সামনেই।
বাবা, রাজনীতি করো তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু লেখাপড়াটা করতে ভুলো না। লেখাপড়াই তোমাকে মানুষের মতো মানুষ করবে। আরেকটা কথা মনে রাখবা, sincerity of purpose and honesty of purpose যদি থাকে, জীবনে পরাজিত হব না।
বঙ্গবন্ধু কিন্তু কখনোই তার বাবার কথাটি ভোলেননি।
আমি কলকাতায় এসে খবর পেলাম আমাদের দিল্লি যেতে হবে অল ইন্ডিয়া মুসলিম লীগ সম্মেলনে যোগদান করতে। তোড়জোড় পড়ে গেল, যারা যাবেন নিজের টাকায় যেতে হবে।
প্রথমবারের মতো বঙ্গবন্ধু রওনা হলেন বাংলা ভাষাভাষী অঞ্চলের বাইরে, গেলেন দিল্লি। সেখানে কনফারেন্সে যোগ দিলেন, ঘুরে দেখলেন পুরনো দিল্লি শহর, দিল্লির লাল কেল্লা, দেওয়ানি আম, দেওয়ানি খাস, কুতুব মিনার, নিজামুদ্দিন আউলিয়ার দরগা, নতুন দিল্লি সব ঘুরে দেখলেন।
সাল উনিশশো চুয়াল্লিশ। ততদিনে বঙ্গবন্ধু কলকাতার ছাত্র রাজনীতিতে বেশ নাম কামিয়েছে। সবাই তাকে চেনে, মান্য করে। এমনকি শহীদ সোহরাওয়ার্দী সাহেব তাকে খুবই স্নেহ করেন, তার কথা গুরুত্ব সহকারে নেন।
বঙ্গবন্ধু ম্যাট্রিক পাস করার পর কলকাতার ইসলামিয়া কলেজে ভর্তি হলেন। সেটি উনিশশো বিয়াল্লিশ সাল। এবং আশ্চর্যের বিষয়, এক বছরের মধ্যেই তিনি কিন্তু মুসলিম লীগের, কেন্দ্রীয় মুসলিম লীগের কাউন্সিলর নির্বাচিত হলেন। বিষয়টি সহজ ছিল না।
এই সময় ছাত্রলীগের বাৎসরিক সম্মেলন হবে বলে ঠিক হলো। আর এই বাৎসরিক সম্মেলনকে কেন্দ্র করে ছাত্রলীগের দু দলের মধ্যে শুরু হলো কোন্দল, পদ নিয়ে শুরু হলো টানাটানি।
এই কারাকারির মাঝে অনেকটা বিপদে পড়ে সোহরাওয়ার্দী সাহেব একটি পদের জন্য অযোগ্য একজন ব্যক্তিকে নমিনেশন দেওয়ার কথা ভাবেন। সোহরাওয়ার্দী সাহেব তখন ছিলেন মুসলিম লীগের সবচেয়ে বড় নেতাদের একজন। এর পরেও বঙ্গবন্ধু এই অযোগ্য ব্যক্তিকে নমিনেশন দেওয়ার ব্যাপারে প্রতিবাদ করেন। আর সোহরাওয়ার্দী সাহেব তখন রেগে গিয়ে বলেন,
Who are you? You are nobody.
If I am nobody, then why you have invited me? You have no right to insult me. I will prove, I will prove that I am somebody. Thank you, sir. I will never come to you again.
কথাটা বলেই বঙ্গবন্ধু বেরিয়ে যান শহীদ সোহরাওয়ার্দী সাহেবের বাড়ি থেকে। কেউ কেউ প্রতিবাদও করে,
এই যে দৃঢ়তা, এই দৃঢ়তা, এই সাহস, ন্যায়নীতি বোধ তার মধ্যে সবসময়ই ছিল, আমরা লক্ষ্য করেছি।
কিন্তু একটা সময় সোহরাওয়ার্দী সাহেব বুঝতে পারেন তার ভুলটা। তখন তিনি মাহমুদ নুরুল হুদা সাহেবকে বলেন বঙ্গবন্ধুকে বুঝিয়ে ফিরিয়ে নিয়ে আসতে। নুরুল হুদা সাহেব দৌড়ে গিয়ে বঙ্গবন্ধুকে থামান এবং বুঝিয়ে সুঝিয়ে তাকে ফিরিয়ে নিয়ে আসেন সোহরাওয়ার্দী সাহেবের বাড়িতে।
মুজিব, তুমি কি এতই বোকা? এখানে তো অনেকেই ছিল, আমি তো আর কাউকে বকি নাই, কারোর সাথে রাগ করি নাই। তোমাকে আমি অনেক স্নেহ করি, অনেক আদর করি, তাই এমন করেছি।
তিনি যে সত্যি আমাকে ভালোবাসতেন, স্নেহ করতেন, তার প্রমাণ আমি পেয়েছি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার দিন পর্যন্ত। যখনই তার কথা এই কারাগারে বসে ভাবি, সে কথা আজও মনে পড়ে। দীর্ঘ বিশ বছর পরেও একটুও এদিক ওদিক হয় নাই।
এই সময় মারোয়ারিদের চক্রান্তে বাংলায় মুসলিম লীগের পতন হয়। বঙ্গবন্ধু প্রথমবারের মতো অনুধাবন করেন রাজনীতিবিদদের কেনাবেচা করা যায়। এই ঘটনায় তার প্রচণ্ড মন খারাপ হয়েছিল।
এর কিছুদিন পর শেরে বাংলা এ কে ফজলুল হক বঙ্গবন্ধু সহ আরও কিছু ছাত্রনেতাকে খাওয়ার দাওয়াত করেন। তারা যান হক সাহেবের বাড়িতে। তাদের মধ্যে তৎকালীন রাজনৈতিক আলোচনা হয়। তারা তাকে মুসলিম লীগে ফিরে আসার আমন্ত্রণ জানান। হক সাহেব ফিরে আসেননি। এর পরবর্তীতে শহীদ সোহরাওয়ার্দীর সাথে তাদের আলাপ হয় এই বিষয়ে।
আমরা তাকে অনুরোধ করেছি মুসলিম লীগে আসতে।
তিনি আসলে তো ভালোই হতো, কিন্তু তিনি আসবেন না, তাকে আসতে দেবেও না। তার সাথে এমন কয়েকজন আছেন যাদের অন্য কোথাও জায়গা হবে না, তাই তাকে মুসলিম লীগের বাইরে রাখতে চান।
Today, I am free to share the unbounded joy of freedom with my fellow countrymen.
Who have won their freedom in an epic liberation struggle. The ultimate achievement of this struggle is the creation of an independent, sovereign People's Republic of Bangladesh, of which my people declared me as the president while I was a, I was a prisoner in the condemned cell, awaiting the execution of a sentence of hanging.
রক্ত দিলাম স্বাধীন পাইলাম দায়িত্ব সম্মুখে, সোনার বাংলা গড়ব মুরা বাসনা রয়ে বুকে। রক্ত দিলাম স্বাধীন পাইলাম দায়িত্ব সম্মুখে, সোনার বাংলা গড়ব মুরা বাসনা রয়ে বুকে। দুদিন পরে দেখব চুকে হইয়াছি আজাদ, দুদিন পরে দেখব চুকে হইয়াছি আজাদ। বাংলা হলো হলো রে স্বাধীন পূর্ণ মনসাদ, বাংলা হলো হলো রে স্বাধীন পূর্ণ মনসাদ।